তোমাকে আসা মাত্র নাস্তা দিই, যাওয়ার সময় তোমাকে ঠান্ডা খাওয়াই দিই, তারপর কি তুমি বুঝতে পারো না?
কারণ আপনার মেয়েকে আমি পড়াবো, কারণ আপনি আবার ওই যে এগুলো আমার সাথে করবেন। এখন আপনার মেয়েও তো ভালোই বড় হয়েছে, 6-7-এ পড়ে। ওই যদি এগুলো দেখে দেখে এরা আপনার হাজবেন্ডকে বলে দেয় তো।
আমার সাথে একান্ত সময় কাটিয়ে তুমি একটু ভালো থাকো, তোমার সকল চাওয়া পাওয়া তুমি মিটাও, তোমার অভাব পূরণ করো। আমি তোমার জন্য এতটুকু করতে চাচ্ছি, তুমি কেন বুঝতে পারছো না? তোমার কি ইচ্ছা হচ্ছে না একবারও যে মেমের সঙ্গে যে আমি এগুলো করি, তোমার ভালো লাগে নাই বলো? অনেক। হ্যালো রাজু,
জি ম্যাম।
তুমি তোমার ছাত্রী প্রাইভেট পড়াইতে আসবা না?
ম্যাম কিভাবে পড়াইতে আসবো? আমি তো আপনাকে গতকালকে বলে আসলাম যে আপনার মেয়েকে আর আমি পড়াবো না নে।
রাজু দেখো, তোমার ছাত্রী অনেক কান্নাকাটি করছে, কারণ তোমাকে ছাড়া অন্য কারোর কাছে সে পড়বে না।
দেখেন আপা, আপনাকে আমি বলেছি যে এখন আপনার সাথে আমার যে কাজটা হয়ে গেল এটা মোটেও উচিত হয়নি। এখন আমি যদি আপনার মেয়েকে প্রতিনিয়ত পড়াতে যাই তাহলে তো কেমন দেখায়, এই জন্য আর অন্য টিচার খুঁজে নেন, আমি আপনার মেয়েকে আর পড়াবো না নে।
তুমি এটা বললেই হলো, কারণ ওদিনকে যা হয়েছে দুজনের ইচ্ছাই হয়েছে, তাই না? তুমি এই বিষয়টা মাথায় রাখছো কেন? এটা মনে রাখলে হবে, কারণ তুমি তো ঢাকা শহরে প্রাইভেট পড়াইতো না, তোমার অনেক টাকার প্রয়োজন আছে কিনা বলো?
দেখেন ম্যাম, আপনার মেয়েকে আমি প্রাইভেট পড়াই যাই, এখন আপনি বলেন দুজনের ইচ্ছাই হচ্ছে, আমি তো আপনার সাথে এগুলো করতে চাইনি, বুঝেছেন?
আচ্ছা যাই হোক, করতে চাও নাই, ইচ্ছাই হোক বা না হোক, একটা কাজ হয়ে গেছে। এখন এই জন্যে তুমি তোমার ছাত্রছাত্রী পড়াইবে না, এটা কোনো কথা হলো? তুমি যদি না পড়াও ওদের পড়াটা অন্যরকম হয়ে যায়, ওরা কার কাছে পড়বে বলো? তোমার সাথে ওর অনেক রিয়েলি অনেক মানে ফ্রি মাইন্ডেও কথা বলে, অনেক ভালো পড়ে। তুমি কি চাও না ওরা ভালো পড়ুক?
এখন আপনার মেয়েকে আমি যে পড়াই তো প্রায় 3 মাস যাবত পড়াচ্ছি, এখন আপনার সাথে যে আমার এই কাজটা হবে আমি তো আর কখনো কল্পনাও করতে পারি না, বুঝেছেন?
এই কাজটা হওয়ার পরে তোমার কি খারাপ লাগছে? তোমার কি অনুভূতি হচ্ছে বলো?
না, অনুভূতি যেটাই হোক, আপনি তো একজন বিবাহিত, হয়তো আপনার হাজবেন্ড কাছে থাকে না, সেই জন্য আপনি আর সাথে এই কাজটা করে ফেলেছেন। এখন আমি যদি আবার পড়াতে যাই, এখন আপনি তো আবার আমার সাথে এই কাজটা করবেন না।
কাজটা করা না করা ওটা কোনো বিষয় না, মুখের দিকে চাইয়ে হলেও তো পড়াইতে আসতে হয়, আসতে হয় না? শুধু এই বিষয়টার কথা মাথায় রাখলে হবে, এই বিষয়টার কথা মাথায় রাখো না, মাথা থেকে ফেলাই দাও, এটা কিছু মনে রাখো না।
এখন আপনি যদি, আমি যদি আপনার সাথে প্রাইভেট পড়াতে যাই, আপনার মেয়েকে যদি প্রাইভেট পড়াতে যাই, আপনি যদি আবারও আমার সাথে ওই কাজ করেন, তখন এটা কেমন দেখায়? এটা তো ভালো দেখায় না ম্যাডাম।
ভালো দেখায় না তুমি এটা এটা কিন্তু সচরাচর সবাই করে, যার ভালো লাগে তার সঙ্গে এগুলো সবাই করে। তোমারও তো অনেক ভালো লাগছে, আমি জানি। ভালো লাগছে না?
না, ভালো লাগছে তো, এটা কোন ছেলেদের আর ভালো লাগবে না, সকলেরই তো এটা ভালো লাগবে, বুঝেছেন?
শুধু এই বিষয়টা সবাই ভালো লাগে, তাহলে তোমার সমস্যাটা কোথায়?
যে-
তুমি তোমার ছাত্রী পড়াতে আসবা, তার মাঝে যদি একটু হালকা হালকা পাতলা এটা ওটা হয়ে যায়, এটা তুমি মাথায় কেন রাখবা?
যে-
এটা মাথায় রেখো না।
না
তুমি পড়ানোর কাজ পড়াইবা, তোমার যা প্রয়োজন সব কিছু দিব, তোমার আরো টাকা লাগলে আরো টাকা দিব আমি।
না না ম্যাডাম, আমি এগুলো করে টাকা পয়সা ইনকাম করতে চাইনি, বুঝেছেন? আমি একজন স্টুডেন্ট, আমিও পড়ালেখা করেছি, করতেছি। আপনার মেয়েকে আমি পড়াই। এখন আপনি যদি আমাকে কন যে আমার সাথে এগুলো করবেন, করে আমাকে টাকা দিবেন, সেই টাকা দিয়ে তো আর ম্যাম আমি এটা করতে পড়ালেখা করিতে পারবো না, বুঝেছেন?
তুমি তোমার ছাত্রী পড়াইবা, অনেক ভালো মন মতো করে পড়াইবা, সেই কারণে। কারণ তুমি যদি টাকা নিতে না চাও বেশি টাকা, তোমার যা মানে ওর বেতন সেটাই দিব। তোমার এমনি মনে করো নাস্তা খাওয়াইলাম, যখন আসলে আসার সময় খাওয়াই দিলাম, যাওয়ার সময় নাস্তা খাওয়াইলাম, তোমার খুশি রাখলাম।
হ্যাঁ, না না না, নাস্তা তো আপনি সবসময় দেন, তাই না? এখন আপনি যে আমার সাথে এই কাজ করেছেন, হয়তো আপনার হাজবেন্ড আপনার কাছে থাকে না বিধায় এই কাজটা আমার সাথে করেছেন। এখন দেখেন আপনার হাজবেন্ড তো আরো নাই, থাকবে না, কোথায় থাকে সেটা আমি করতে পারি না। এখন আপনি যদি প্রতিনিয়ত আর সাথে এগুলো করতে চান তাহলে তো ম্যাম আয় আপনার মেয়ে কিভাবে পড়াবো না?
আচ্ছা রাজু শোনো, বলো।
না, আপনি দেখতে খারাপ না, আপনার চেহারা অনেক সুন্দর, কিন্তু ওর তো আপনি হলেন বিবাহিত, আপনার হাজবেন্ড আছে, আপনার সন্তান আছে। হ্যাঁ, আপনার সাথে আমি এগুলো কিভাবে করি? এটা তো আমার বিবেকে বুঝছেন বলতেছে যে এগুলো করা উচিত হচ্ছে না।
আচ্ছা রাজু শোনো, আমি বিবাহিতা, আমি যদি বাসার বাইরে সিঙ্গেল ভাবে কোথাও যাই, কেউ কি আমাকে ভাববে যে আমি বিবাহিতা? তুমি আমার বাসায় আসো, তুমি তোমার ছাত্রী পড়াও, তুমি জানো আমার হাজবেন্ড কোথায় থাকে কি করে। আমার হাজবেন্ড দেশের বাইরে থাকে, আমার পাশে কি একজনের দরকার হয় না?
না, দরকার।
কিন্তু আমি তোমাকে বেছে নিয়েছি, এটা কি কোনো সমস্যা হলো বলো? এরকম প্রেম ভালোবাসা সব জায়গায় হয়, প্রত্যেকটা ঘরে ঘরে হয়, তুমি এটা কেন মাইন্ড করছো?
দেখেন ম্যাম, আমি আমার কলেজের আরো কয়েকটা ছেলে চিনি, ওদের সাথে আপনি এগুলো করেন, আপনার ভালো লাগবে না। আর সাথে এগুলো ন করেছেন, আমি এ করবো না, আমি বলে দেবানি ওদেরকে যে আপনার মেয়ে কিছু পড়া যাবে না।
রাজু, রাজু শোনো, তোমাকে তোমাকে আমার অনেক ভালো লাগে, যাকে ভালো লাগে তাকে ছাড়া কি অন্য কাউকে এগুলো দেওয়া যায়? দেওয়া যায় না।
হুম,
আর অ্যাকচুয়ালি শুধু আমি তোমাকে ভালোবাসি না, তোমার ছাত্রী তোমাকে অনেক ভালোবাসে, অনেক পছন্দ করে, এবং বলে কি, আমাকে বলে কি জানো, বলে তুমি নাকি অনেক ভালোভাবে তাদেরকে বোঝাইতে পারো, পড়াইতে পারো, তোমাকে ছাড়া অন্য কোথাও পড়বে না।
হ্যাঁ।
এখন তুমি ভাবে দেখো কি করবা।
এখন আপনার মেয়েকে আমি পড়াই ওটা অন্য আলাদা অন্য বিষয়। এখন আপনি যে আর সাথে এগুলো করেছেন ওইটাই তো হচ্ছে মেন উদ্দেশ্য। মানে আমি যদি আপনার বাসায় আপনার মেয়েকে পড়াতে যাই, আপনি কি আমার সাথে এগুলো নকরেবেন?
না, এগুলো তো করতেই হবে। আমার হাজবেন্ড থাকে না, আমি তো একা থাকতে পারি না। আমার একটা চাহিদা আছে না, আমার একটা জব আছে না, আমি কোথায় যাবো বলো? এখন আমরা গোপনে যদি আমার বাসায় তোমাকে নিয়ে এগুলো করি তাহলে কি কোনো সমস্যা হবে? কেউ জানতে পারবে না।
হ্যাঁ, সেটা মানুষ না জানতে পারুক, উপরওয়ালা আছে না, সে তো জানবে না।
উপর আল্লাহ তো সবার জন্যই আছে, উপর আল্লাহ তো অবশ্যই একটা কিছু করে। ভুল ত্রুটি করলে মাপ চাইলে ক্ষমা করে দিব, সমস্যা নেই।
এখন আপনি কি এটা নিশ্চয়তা দিয়েছেন যে জেনে শুনে ভুল করিলে উপরওয়ালা ক্ষমা করে দেবে না?
ভুল তো ভুলই, বোঝে না, ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক, ভুল তো ভুলই।
হ্যাঁ, সেটাই তো আই করছি।
যাই হোক শোনো, তুমি এত কিছু ভেবো না তো। তুমি পড়াতে কখন আসবে বলো? তোমার ছাত্রী অনেক কান্নাকাটি করছে, অনেক কিচ্ছু খাচ্ছে না, আমি কি করবো বলো? তুমি এসে বোঝা রেখে যাও।
দেখেন, আমার ইউনিভার্সিটিতে আরো অনেক কয়েকটা ছেলে পেলে আছে, ওরা আমি বলে দেবো না, ওরা এসে পড়াবে না, বুঝেছেন?
তোমাকে ভালো লাগে আমার, ওদেরকে তো তোমার ভালো লাগে না, ওদের কাছে আমি কেন যাবো বলো?
এখন আমি বুঝতে পেরেছি আপনি আই কিসের জন্য করছেন, যে আপনার মেয়ে আমার কখনো ডাকবে না, বলবে না, ঠিক আছে? আপনি আপনার নিজের উদ্দেশ্য হাসিল করার লাই আপনি আমাকে বলাচ্ছেন।
তুমি এরকম করছো কেন রাজু? তোমার তো সব বিষয়ে ভালো লাগার কথা। আমি তোমাকে কতটা আদর করে দেখছো। তোমার বেতন বাড়া দিই, সবাই যেখানে একটা সাবজেক্ট নিয়ে যত টাকা পায় তার সাথে আমি তোমাকে 1000 টাকা করে বেশি দিই, তোমাকে আসা মাত্র নাস্তা দিই, যাওয়ার সময় তোমাকে ঠান্ডা খাওয়াই দিই, তারপর কি তুমি বুঝতে পারো না?
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল TJ Time 11কে সাবস্ক্রাইব করুন।
হ্যাঁ, বুঝতে পারছি যে এখন বিষয়টা তো আপনাকে আমি ভালো করেই বোঝাচ্ছি ম্যাডাম। কারণ আপনার মেয়েকে আমি পড়াবো, কারণ আপনি আবার ওই যে এগুলো আমার সাথে করবেন। এখন আপনার মেয়েও তো ভালোই বড় হয়েছে, 6-7-এ পড়ে। ওই যদি এগুলো দেখে দেখে এরা আপনার হাজবেন্ডকে বলে দেয়, তখন তো আপনার সংসারও থাকবে না।
রাজু, তুমি বোঝো না আমাদের বাসার রুমগুলো কোন কোয়ালিটি কোন সিস্টেমে রাখা। পড়ার পরে ওদেরকে দেখো না, অন্য কোথাও পাঠাই দিই, ওরা কত সুন্দরভাবে খেলা করে, ওরা কখনোই আমার কাছে আসে না। আমি ওদেরকে যা বলি ওরা আমার কথার উপর কখনো কথা নড়চড় করে না। ওদেরকে যেভাবে আমি রাখি সেভাবে থাকে, ওরা কখনো বুঝতে পারবে না। তুমি এই বিষয় নিয়ে কখনো ভয় পাও না, কেউ জানতে পারবে না। তুমি আসবে কিনা বলো?
মানে সেটা তো আমি বুঝতে পারছি ম্যাডাম। এখন দেখেন আপনাকে আমি কতভাবে বোঝাচ্ছি, আপনি আমার সাথে এগুলো ন করবেন। এখন দেখেন আমি পড়ালেখা করি, সে বাড়ি থেকে গ্রাম থেকে এসে ঢাকাতে পড়ালেখা করি বিশ্ববিদ্যালয়ে। এখন আমি যদি এগুলো করি, হ্যাঁ আমার টাকা পয়সার প্রয়োজন আছে, পড়ালেখা যেহেতু করি টাকা পয়সার প্রয়োজন তো থাকবেই, তাই না?
হুম।
এখন আপনার সাথে যদি এগুলো করি, এগুলো আমার বিবেকে নাড়া দিচ্ছে, বিবেকে বলতেছে যে এগুলো করা উচিত হচ্ছে না, সেই কারণে আমি বলতেছি ম্যাম।
না গো, রাজু, রাখো তোমার বিবেক। দেখো মানুষ টাকার জন্য সব কিছু করে, দেশ থেকে বিদেশে, গ্রাম থেকে শহরে, সব জায়গায় মানুষ এই টাকার জন্য ছুটে বেড়ায় একটু ভালো থাকার জন্য। আমিও চাচ্ছি তুমি আমার সাথে একান্ত সময় কাটিয়ে তুমি একটু ভালো থাকো, তোমার সকল চাওয়া পাওয়া তুমি মিটাও, তোমার অভাব পূরণ করো। আমি তোমার জন্য এতটুকু করতে চাচ্ছি, তুমি কেন বুঝতে পারছো না?
আমি তো আপনার কথা পুরোপুরি বুঝতে পেরেছি যে এখন দেখেন এগুলো করা আমার পক্ষে সম্ভব না। আমি আর আপনার এখানে আপনার মেয়ে পড়াতে আসবো না।
রাজু, তুমি কিন্তু অনেক ভালোই খেলছো, কিন্তু খেলাটা কিন্তু অনেক পারফেক্ট ছিল, কিন্তু তুমি বুঝতে পারছো না। তোমার তো অবশ্যই শান্তি লাগছে, ভালো ছিল। তোমার কি ইচ্ছা হচ্ছে না একবারও যে ম্যামের সঙ্গে যে আমি এগুলো করি? তোমার ভালো লাগে নাই বলো? অনেক ভালো লাগছে আমি জানি।
সেই জন্যই তো বলছি যে আর সাথে এগুলো করে আপনার একবার ভালো লেগে গেছে। এখন আমি যদি আপনার বাসায় যাই, আপনি যতই কন যে এগুলো কিছু না করিবেন, আপনার বাসায় গেলে আপনি অবশ্যই করিবেন আর সাথে।
শুধু কি আমারই ভালো লাগছে, তোমার ভালো লাগছে না বলো? তোমার সেটাই ফার্স্ট ছিল বলো?
অবশ্যই ফার্স্ট ছিল, আমি তো এগুলো কখনো কারোর সাথে না করি।
তাহলে তোমার যদি এত ভালো ফার্স্ট যদি আমি হয়ে থাকে, তাহলে তুমি কেন মুখ ফিরাই নিচ্ছ? ভালো খাবার তো বারবার খেতে হয়, তাহলে তোমার মন ভালো থাকবে, তোমার শরীর ভালো থাকবে, সব ঠিক থাকবে।
দেখেন ম্যাম, এগুলো কাজকর্ম কার না ভালো না লাগে, সকলেরই ভালো লাগে, বুঝেছেন? সকলে এগুলো কাজকর্ম করতে চায়। এখন এখানে বুঝতে হবে কোনটা ভালো কোনটা খারাপ, এগুলোর পার্থক্য করা লাগবে, বুঝেছেন?
রাজু শোনো, তোমার এখন এগুলো বুঝতে হবে না। তুমি আমার বাসায় আসবা, নাস্তা পানি খাইবা, তোমার ছাত্রী পড়াইবা। তুমি যদি এরকম চাও তুমি রাতের খাবার খেয়ে যাবা, তাও পারবা। তোমার ওদিকে কোনো খরচ লাগবে না। তুমি রাতের খাবারটা খেয়ে সুন্দরভাবে আমার সাথে টাইম পাস করে বাসায় চলে যাবা। তোমার কোনো টেনশন করতে হবে না। তুমি আজে বাজে অত কিছু ভেবো না তো, সব কিছু আমার উপর ছেড়ে দাও।
হ্যাঁ, যেটা আমরা পড়ালেখা করার জন্য আসছি, বুঝেছেন? এগুলো যদি আমি করি যাই তখন তো আর পড়ালেখাই হবে না।
না, এরকম তো তোমার গার্লফ্রেন্ডের মতো না যে আমি তোমার সঙ্গে পার্কে ঘুরতে যাচ্ছি, ভালো কোনো রেস্টুরেন্টে যাচ্ছি, ভালো কোনো হোটেলে যাচ্ছি, তোমার অনেক খরচ হবে, তোমার টাইম লস হবে, তোমার এরকম কোনো কিছু তো না, তাই না? তোমার এরকম কোনো ঝামেলাই নেই। ঝামেলা ছাড়া তুমি যদি এরকম একটু মনের চাহিদা মেটাতে পারো, তাহলে এটা ভালো না বলো?
হ্যাঁ ভালো, এগুলো আপনাকে তো আমি কলামই। দেখেন এগুলো আবারই কার না ভালো লাগে, এগুলো আবারই কোন ছেলে না করতে চায়, এগুলো সকল ছেলেরাই করতে চায়, সকলেরই ভালো লাগে। কিন্তু কোনটা।
যদি ভালো লাগে এটা যদি বুঝে থাকো, তাহলে তুমি আমার বাসায় চলে আসো, আর দেরি করো না। তুমি কয়টা দিন আসো না পড়াতে জানো?
হ্যাঁ, 4 দিন ধরে আপনার বাসায় যাই না, 4 দিন আগে তো আমার সাথে এগুলো করেছেন, তো এই জন্য তো আপনার এখানে যাইনি।
তাহলে এই 4টে দিনের পড়া কিভাবে ক্লোজ করবে তোমার ছাত্রী বলো?
হ্যাঁ, আপনার মেয়ে অনেক জ্ঞানী আছে, ও পড়ালেখায় অনেক ভালো, অন্য টিচার রেখে দেন, ও অনেক ভালো রেজাল্ট করে। মানে
রাজু, তুমি শুধু তোমারটাই বুঝলে, আমারটা বুঝলে না, তোমার ছাত্রীর কথাটা চিন্তা করলে না।
না, আপনি তো আপনার মেয়ের কথা চিন্তা করছেন না, আপনি চিন্তা করেছেন যে আমি যদি আপনার এখানে প্রাইভেট পড়াতে আসি তখন আপনি আমার সাথে এগুলো করিবেন, আপনার ভালো লাগবে, কারণ আপনার হাজবেন্ড কাছে থাকে না, সেটাই তো আপনি চিন্তা করেছেন, তাই না ম্যাম?
তুমি যদি সবকিছু জানতে পারো, বুঝতে পারো, তাহলে তোমাকে আসতে হবে। আমার জন্য হলে তোমার ছাত্রীর কথা ভেবে যদি নাও আসো, আমার কথা চিন্তা করে তোমাকে আসতে হবে। তোমাকে অনেক ভালো লাগে আমার, তোমাকে অনেক ভালোবাসি রাজু।
তাহলে আপনি আবার সেদিন আমাকে বলেন যে তুমি যদি না আসো, ওই আপনার বাসায় সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরায় আপনি ভিডিও রেকর্ড করে রেখেছেন, এগুলো আবার পাবলিক করে দেবেন, সকলকে দিয়ে দিবেন।
আমি এখনো তো এই কথাটা তোমাকে বলিনি, জাস্ট তোমাকে আমি বোঝাচ্ছি, তোমাকে ভালো কথা বলে সুন্দরভাবে তোমাকে বোঝানোর চেষ্টা করতেছি। তুমি যদি আমার কথা না শোনো, না রাখো, তুমি তো জানো আমার ঘরের প্রত্যেকটা রুমে সিসি ক্যামেরা আছে, আমার গেটে সিসি ক্যামেরা, বেডরুমে সমস্ত জায়গায় সিসি ক্যামেরা।
না
আমি তো এগুলো বলতে চাইনি, তুমি যেহেতু বললা, তাহলে কিন্তু ভিডিওটা আমি ইয়া করে দেবো, ভাইরাল করে দেবো।
হ্যাঁ। না, এই জন্যই তো আপনার তো কোনো কিছু হবে না, না আপনার তো অনেক টাকা পয়সা, আপনারা কোটিপতি, ঢাকা শহরের ভিতরে 4-5টা বাসা আছে আপনাদের। এখন এটা যদি ভিডিওটা যদি পাবলিকলি চলে আসে তাহলে আমি কি করিব? আমি কি ভালোভাবে পড়ালেখা করিতে পারবো নাকি? তখন তো আর ভার্সিটি থেকে আর চলে যেতে হবে না, তখন কি করিব নাই?
এই জন্য তুমি যদি তোমার ভালো বোঝো, যদি ভালোটা চাও, তাহলে আমার বাসায় সুন্দরভাবে টাইম মতো পড়াতে চলে আসো, প্রাইভেট পড়াতে চলে আসো, ঠিক আছে? বাদ বাকি কথা সরাসরি হবে তোমার সঙ্গে, আর ফোনে কোনো কথা বলতে হবে না।
ঠিক আছে তাই চিন্তা করে দেখি কি করিবানি।
চিন্তা না, তুমি কখন আসতেছো সেটা বলো, আমাকে টাইম দাও।
আচ্ছা ঠিক আছে, আপনাকে আমি আর 1 ঘন্টা পরে কল দিয়ে জানাচ্ছি, বুঝেছেন?
ঠিক আছে, নাহলে কিন্তু আমার কথা মতো কাজ না হলে কিন্তু আমি ভিডিওটা ভাইরাল করে দেবো, বুঝতে পারছো?
হ্যাঁ ঠিক আছে।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম 11কে সাবস্ক্রাইব করুন।